BDN আজকের পর্বে আমরা জানব ফরিদপুর জেলার আদ্যোপান্ত। ব্রিটিশ শাসন আমলে সৃষ্ট একটি অন্যতম প্রাচীন জেলার নাম ফরিদপুর। অনেক আউলিয়া, দরবেশ, রাজনৈতিক পুণ্যাত্মার আবাসভূমি হিসেবে এ অঞ্চল অত্যন্ত সুপরিচিত। এ জেলার পূর্ব নাম ছিল ফতেহাবাদ। প্রখ্যাত সাধক এবং দরবেশ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই এর শিষ্য শাহ ফরিদ রহমতুল্লাহ আলাই এর নাম অনুসারে এ জেলার নামকরণ করা হয় ফরিদপুর। ফরিদপুর জেলার প্রতিষ্ঠা সন সতেরোশো ছিয়াশি হলেও তখন এটির নাম ছিল জালালপুর এবং প্রধান কার্যালয় ছিল ঢাকা। আঠারোশো সাত খ্রিস্টাব্দ ঢাকা জালালপুর হতে বিভক্ত হয়ে এটি ফরিদপুর জেলা নামে অভিহিত হয় এবং হেডকোয়ার্টার স্থাপন করা হয় ফরিদপুর শহরে। গোয়ালন্দ, ফরিদপুর সদর, মাদারীপুর ও গোপালগঞ্জ এই চারটি মহকুমা সমন্বয়ে ফরিদপুর জেলা পূর্ণাঙ্গতা পায়। বৃহত্তর ফরিদপুর জেলা পাঁচটি জেলায় রূপান্তরিত হয়েছে। জেলাগুলো হচ্ছে ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর। এ জেলায় হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে ফরায়েজি আন্দোলন ব্যাপক প্রসার লাভ করে। একসময় গড়াই, মধুমতি, বারাসিয়া, চন্দনা, কুমার প্রভৃতি নদীর তীরবর্তী জমিতে নীল চাষ করা হতো। আলফাডাঙ্গা ও মীরগঞ্জে প্রধান কুঠি স্থাপন করা হয়েছিল। এ জেলায় বাউন্নটি নীলকুঠি এর অন্তর্ভুক্ত ছিল। প্রধান ম্যানেজার ছিলেন ডানলপ। অন্যান্য জেলার ন্যায় এ জেলায়ও নীল বিদ্রোহ হয়েছে। এতে নেতৃত্ব দেন দুদু মিয়া। একসময় এ জেলা বিল প্রধান জলাভূমি এলাকা ছিল এবং পদ্মার প্লাবনে পলিমাটিতে উর্বর হতো। জেলা শহর বর্তমানে কুমার নদীর তীরে অবস্থিত। ফরিদপুর পৌরসভা সৃষ্টি হয় আঠারোশো উনসত্তর সালে। সদর উপজেলার অম্বিকাপুর রেল স্টেশনের উত্তরে কুমার নদীর দক্ষিণে গোবিন্দপুর গ্রামে পল্লীকবি জসিমউদ্দিনের বাড়ি। বাড়ির সাথেই রয়েছে বিখ্যাত সুজনবাদিয়ার ঘাট। লোকগীতি, লোকসঙ্গীতি, পল্লীগীতি, বাউল গানের বিখ্যাত মর্মী লোককবি ও চারণ কবিদের লালন ক্ষেত্র এ ফরিদপুরে। এ জেলার অনুকূল আবহাওয়া ও পরিবেশ এদের লালন করেছে। আর যুগে যুগে উপাদান ও উপকরণ সরবরাহ করে মর্মী ও লোককবিদের সাধনা ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছে। পল্লীকবি জসিমউদ্দিন, তাইজুদ্দিন ফকির, দেওয়ান মোহন, দরবেশ কোতারদি শাহ, ফকির তিনু শাহ, আজিম শাহ, হাজেরা বিবি, বয়াতি আসাদুজ্জামান, আব্দুর রহমান চিশতি, আব্দুল জালাল বয়াতি, ফকির আব্দুল মজিদ প্রমুখের নাম উল্লেখযোগ্য। সাতাশটি ওয়ার্ড, পঁয়ত্রিশটি মহল্লা নিয়ে জেলা শহর গঠিত। এর আয়তন বিশ দশমিক তেইশ বর্গ কিলোমিটার। প্রাচীন নিদর্শন ও প্রত্নতত্ত্ব সম্পদের মধ্যে গেরদা মসজিদ, পাতরাইল মসজিদ, সাতের মসজিদ, বাসুদেব মন্দির, জগৎবন্ধুর আঙিনা, ফতেহাবাদ টাকশাল, মাথুরার দেউল, বাইশরশি জমিদার বাড়ি, জেলা জজকোর্ট ভবন ও ভাঙা মুন্সেফ কোর্ট ভবন উল্লেখযোগ্য। দর্শক, ফরিদপুর সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন Faridpur dot government dot B D.